গুড ইভিনিং এভরিওয়ান, দেখতেই পাচ্ছ আমি বিকেলবেলায় চলে এসেছি শিব শক্তি ধামে। আর এই শিব শক্তি ধাম এই মন্দিরটা অবস্থান কোথায় বলো তো? তো গোপাল মাঠে। আমি তো যাই হোক, এখন যেহেতু শিব শক্তি ধাম মন্দিরটা খোলেনি, মানে টাইম হলো পাঁচটা, তো পাঁচটা এখনও বাজেনি। তো চলো, পাশেই একটি মা কালীর মন্দির আছে, মানে তারা মায়ের মন্দির। তো চলো তারা মায়ের মন্দিরটা তোমাদেরকে একটু দর্শন করিয়ে নিয়ে আসি। আর কত সুন্দর দেখো, চারপাশটা কলকা দিয়েছে, বেশ সুন্দর ফেব্রিকের কাজ করেছে, আলপনা দিয়েছে। সেটুকুই আমি তুলছিলাম একটু, বেশ ভালো লাগছিল দেখতে। তো চলো, ওই পাশে রয়েছে মহাদেব আর এখানে রয়েছে মা কালী। তো মা কালীকে দর্শন করাই, তোমরাও সকলে দর্শন করো। আর মায়ের দলে মায়ের মায়ের দয়ায় সকলেই ভালো থেকো, সুস্থ থাকো। এই যে মহাদেব রয়েছেন বসে, মহাদেবকে প্রণাম জানালাম, সকলে তোমরাও প্রণাম করো। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা মা বেটি মিলে একটু ফটো ফটো তুলে নিচ্ছি। আর এই পাশেই শিব শক্তি ধাম মন্দিরের গেট, গেটের সামনে এসে আমরা একটু ছবি টবি তুলে নিলাম। তো চলো, এখন দুজন আছি, আমরা এসেছিলাম তিনজন, তো আর একজন মিসিং আছে। তো চলো, এই দেখো চলে এসেছে আর একজন। তো চলো আমরা ঝটপট কয়েকটা ছবি টবি তুলে নিই, তারপর আমরা ভিতরে এন্ট্রি করব। তো অবশ্যই সঙ্গে থাকো। আজ দেখো আজকে এই ব্লগটা, আমি শিব শক্তি ধামের ব্লগটা কন্টিনিউ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা ভিতরে এন্ট্রি নিয়ে নিয়েছি মন্দিরের ভিতরে। আর ঢুকতেই ছিল এরকম একটা জলের জায়গা, যেখানে বসবারও জায়গা ছিল, আর পাশে ছিল একটা জলের জায়গা যেটা তুমি খেতেও পারো। আর তার পাশে একটি কল রাখা ছিল, যেখানে তুমি হাতটা ধুয়ে তবে তুমি মন্দিরের ভিতর প্রবেশ করবে। তো যাই হোক, যথারীতি আমরাও হাত পা ধুয়ে নিয়েছিলাম। তো ধুয়ে চলো ভিতর দিকে এন্ট্রি নেওয়া যাক।
কি ঠান্ডা সানগুলো, কত বড় জায়গাটা।
তো বেশ সুন্দর লাগছিল মন্দিরের ভিতরটা। তখন বেশি কিছু লাইট মানে লাইট জ্বলেনি, দেখেই বুঝতে পারছো, কারণ বাইরের আলো বেশ উজ্জ্বলই ছিল, তার কারণে ভিতরে কিছু আলো। আর এই যে ফুলের বাগানটা দেখছো, এটা কিন্তু মন্দিরের নয়, এটা কিন্তু পাশের যে হোটেলটা আছে সেই হোটেলের জায়গার এই ফ্লাওয়ারের মানে এই গাছ টাছ লাগানো একটা বাগান ছিল, বেশ বাগানের মতন, বেশ পার্কের মতন বলা যায়। তো ওটা একটু ভিডিও করছিলাম। এই হলো মন্দিরের মেন দুয়ার, মন্দির ঢোকার মুখে। আর এখানে লেখা ছিল প্রসাদ, মানে এখানে প্রসাদ দেওয়া হয়। আবার এখানে যজ্ঞ কুণ্ডলীও বটে, এখানে যজ্ঞ করা হয়। ভিতরের জায়গাটা আমি তোমাদেরকে আবার পুরো একবার এসে দেখাচ্ছি। তো চলো মন্দিরের ভিতরে ঢোকা যাক। তার আগে এখানে যে মানে দুখানা দুপাশে দুটো হাতি রাখা আছে আর দুটো ঘন্টা মানে বড় বড় ঘন্টা রাখা আছে। তো এটা সকলে বাজিয়ে তবে ভিতরে প্রবেশ করছে। তো মিঠিকে দেখতে পাচ্ছ, মিঠি বাজালো, মিঠির বাবা বাজালো, এবার আমিও বাজিয়েছিলাম, বাট আমার ভিডিওটা কেউ তোলেনি। তো চলো, সিঁড়িগুলো কি সুন্দর দেখতে পাচ্ছ। এই সিঁড়িগুলো দিয়ে চেপে আমরা গেলাম ভিতরে। অসম্ভব ভিড়, ভিড় ঠেলে যাব ভিতর দিকে, মা মহাদেবকে দর্শন করব।
আসলে কি বলতো, আমি বহুবার এই রাস্তা দিয়ে আমি অন্ডাল যাতায়াত করি, কিন্তু ওই যে বলে না, ঈশ্বর না চাইলে কিছুই হয় না। মহাদেব চায়নি, তাই আমি এতদিন যেতে পারিনি। আমার যাওয়ার বড্ড ইচ্ছা ছিল। তো যাই হোক, অনেক দিনের এই একটা ইচ্ছে আমার ছোটোখাটো পূরণ হলো। তো চলো ভিতরটা দেখা যাক, সঙ্গে থাকো আর দেখতে থাকো। মন্দিরের ভিতরটা বেশ কারুকার্য ছিল আর সুন্দর লাইটে ভর্তি, চারিদিক ঝকঝক করছিল আলোতে। এবার তো রীতিমতো চারদিক আলো জ্বেলে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এত ভিড়, ধীরে ধীরে যাচ্ছি বাবার সামনে, বাবাকে দর্শন করব। অনেক দিনের ইচ্ছা আমার, একদিন গিয়ে সকালে পুজোও দেবো ইচ্ছা আছে। তো যাই হোক, এই যে ক্যামেরা ঘুরে গেল আমার, বাবাকে আমি ছবি তুলছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে ডমরু রয়েছে, দেখতেই পাচ্ছ, নন্দী ঠাকুর বসে আছে। আমি সবটুকু তোলার চেষ্টা করেছি যতটুকু পেরেছি আর কি, এতটা ভিড় ছিল। তো তারপর আমাদের দেখে দেখে আমরা বাইরে বেরিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছ, এটা মন্দিরের সাইডটা, এই যে সাইডটা আমরা বেরিয়ে আসলাম। এবার আমরা হেঁটে চারপাশটা ঘুরবো। তো নিচে নিচে দেখো কত সুন্দর লাইটগুলো লাগানো আছে, বেশ সুন্দর দেখতে লাগছে, তাই না? তো চলো সামনেটা এগিয়ে যায়, এগিয়ে গিয়ে আবার তোমাদেরকে সামনের ফোকাসটা করাবো। এটা হলো মন্দিরের পিছন দিকটা। তো মন্দিরের পিছন দিকটা এরকম আলো টালো জ্বলছিল তখন, যেহেতু বাইরের দিকে দেখো বেশ আলো রয়েছে, তো ওই জন্য বাইরের আলোগুলো সেভাবে জ্বলছিল না। তো এরপর আমরা কিছুটা ছবি টবিও তুলবো তার জন্য, তারপর আবার তোমাদেরকে
শুভেচ্ছা অভিনন্দন। এবং আমরা দু হাজার চব্বিশে প্রবেশ করতে ফেলেছি এবং তাই পরম প্রেমানাথ ভূতনাথ দেবাদিদেব মহাদেব পরমঙ্গল কল্যাণময়ী জগৎ জননী ব্রহ্মময়ী মাকে প্রার্থনা করুন, সহযোগিতা করুন, এগিয়ে আসুন।
ওইখান থেকে একটু ফুল নিয়ে নে। কি?
কালো হয়ে গেছে, পুরো কালো।
তো দেখতেই পাচ্ছেন সন্ধে হয়ে যাওয়ার সাথে সাথে আলোগুলো বেশ জ্বেলে দেওয়া হয়ে গেছে। মন্দিরের সামনে আলোগুলো বেশ জ্বলছে, ঝকঝক করছে একদম মন্দির থেকে মন্দিরের চূড়া পর্যন্ত। যাই হোক, আমি আস্তে আস্তে আপনাদেরকে সবটুকু দেখাবার চেষ্টা করব। চলুন একটু এগিয়ে যাই, তাহলে পুরো মন্দিরটা ভিডিওটা বেশ সুন্দর ফোকাসটা আসবে। তো দূর থেকে কীরকম দেখতে লাগছে পাশ থেকে আপনাদেরকে দেখালাম, এবার একটু দূরে গিয়ে দেখাই। দেখুন মন্দিরের চূড়া অবধি আলো জ্বলে গেছে, বেশ সুন্দর জগন্নাথ মন্দিরের মতন দেখতে লাগছে, পুরীর জগন্নাথ মন্দিরের মতন। তো আমি ভিডিওটা এখানে আপনাদের জন্য কতটা সুন্দর লাগছে, আমি একটু দূরে যাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বা একটু দূর থেকে গিয়ে ভিডিও লাইটটা কীরকম লাগছে। আমরা চলে এলাম সামনে যে পুকুরটা আছে সেই পুকুরটার সামনে অনেক রকম লাইটিং করা ছিল, সেই লাইটিংটা গিয়ে আপনাদের সঙ্গে একটুখানি ভিডিওটা শেয়ার করব। তো অবশ্যই সঙ্গে তো আমি আপনাদের সঙ্গে সবটুকু মানে শিবশক্তি ধামের মন্দিরের ভিতরে সবটুকু ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকের মতন ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর প্লিজ আমার সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষভাবে অনুরোধ রইল। সকলে ভালো থাকুন।